হৃদয়ও বিদেশ যেতে চায়, সেও স্বপ্ন দেখে বড় লোক হবে। দুনিয়ার মানুষে যাইতাছে গা বিদেশ, একবার চিন্তা করে না এয়ারপোর্টের চিন্তা করতেছে। দেখি দাদির গুলা যায় না নানির গুলা যায়, ওরে আল্লাহ রে, মনে হইতাছে বড়ই পারতাছে, এই যে বড়ই গুলা পারতাছে। শুধু ভাববেন না যে জজম বেশি চালাক, জজম চালাক হইলেও মিশারির মাথায় বুদ্ধি আছে। আসসালামু আলাইকুম, স্বপ্ন পূরণের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। তো সবার মতো হৃদয়ও বিদেশ যেতে চায়, সেও স্বপ্ন দেখে বড়লোক হবে, প্রতিষ্ঠিত হবে, গাড়ি হবে, বাড়ি হবে। আর তারই স্বপ্ন পূরণের সিঁড়ি হিসেবে মিশারীর বাবা সহযোগিতা করছে, নিজের উদ্যোগে তাকে বিদেশ নিয়ে যাচ্ছে, চাকরি দিবে, ইনশাল্লাহ তাকে প্রতিষ্ঠিতও করবে। তো এটাই হচ্ছে জীবন, কেউ স্বপ্ন দেখে আবার কেউ স্বপ্ন পূরণ করতে এগিয়ে আসে। তো আমরা সবাই জানি কাউকে উপকার করলে সেটা ভুলে যায়, কিন্তু আপনারা দোয়া করবেন হৃদয় যাতে না বলে, উপকারের কথা যাতে তার মনে থাকে। তো আমাদের সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ। হৃদয় এতক্ষণে খাইতে আসছে। কইছিলা ঘুমাইছিলা? যেই ঘুম দেয়। তুমি বলে বিদেশ যাবে গা?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা আছে করতেছি।
এই যে ঘুমাইতেছো যে এভাবে দেশে পইরা, বিদেশ গিয়ে কি এভাবে ঘুমাইতে পারবা তোমার মনে হয়?
এনে তো ঘুমাইতেছি, ঘুমাই আমি রাত্রে ঘুমাইছি তো পাঁচটার দিকে।
পাঁচটার দিকে ঘুমাইছো?
আম্মুর আম্মু নামাজ পড়বো, দরজা খুলে দিয়ে তারপরে যাই ঘুমাইছি।
উম যা আরাম করার দেশ হই করে যাও, বিদেশ গিয়ে আর আরাম করা হইতো না।
হুম
সেই ভোর পাঁচটায় উঠুন লাগবো, আবার দশটা বাজে ঘুমান লাগবো, বুঝছো? এমন কাম হয়েছে গিয়া বিদেশ বাড়ি। যারা বিদেশ করে হেরা টের পায়, স্ট্রাগল করতে হয়, অনেক পরিশ্রম করে তারপর মানুষ বিদেশ করে।
হুম।
বিদেশ কথাটা সহজ, কিন্তু বিদেশ করাটা অনেক কঠিন।
আর যারা যারা বিদেশ করে সবার মুখেই শুনি।
হুম, তোমারও পরিশ্রমী হইতে হইব।
কয়েকদিন পরে তো আমিও ঘুমো।
হুম, কদিন পরে তুমিও প্রবাসীর খাতায় নাম লেখাই নাইবা।
হুম।
খিচুড়ি রান্না করছি আজকে, বুঝছো নি? তো গরু মাংস দিয়ে খিচুড়ি হৃদয়ে খাইতেছে, মজা হয়েছে,
খিচুড়ি আমার ভালোই লাগে।
ভালোই লাগে। তো আমার মিশারি দারুণ একটা জিনিস বানিয়েছে, দারুণ একটা জিনিস লাগিয়েছে, সেটা আমরা দেখব। আমার মিশারির মাথায় কিন্তু বুদ্ধি আছে, শুধু ভাববেন না যে জজম বেশি চালাক, জজম চালাক হইলেও মিশারির মাথায় বুদ্ধি আছে। আ ভাইয়ের মাথায় অনেক বুদ্ধি। কি বানাইছে তোমার ভাই? কি বানাইছে আমাদের দেখাও।
প্রথমে তেলের বোতল কেটে ওটার মধ্যে মাটি বসিয়ে তারপরে চারা লাগাইছি।
ও এই যে দেখেন, সে তেলের বোতল কেটেছে, কেটে এটার মধ্যে মাটি দিয়েছে, মাটির মধ্যে চারা লাগিয়েছে। কোথায় চারা তোমার? ওই যে দেখেন, পেঁয়াজ চারা, রসুন চারা।
আর যদি পানি বেশি হয়ে যায় তাহলে এখানে দিছি পানি যেতে দিলে
পানি তো বাবা নাই, এই যে শুকাই রয়েছে মাটি, আর একটু পানি দাও।
না, সকালবেলা দিয়েছিলাম পানি।
পেঁয়াজের চারা উঠে গেছে দেখি। মিশারি এইখানে পেঁয়াজ রসুন আলু লাগাইছে, দেখেন খেলার চলে কি করলো। এটাই আর কি আনন্দ বাচ্চাদের না, যদিও এটার মধ্যে চারা হইব না, তারপরও এইটাই আনন্দ। আমো দেখছো তোমার ভাই বুদ্ধি করে কি লাগাইছে, তোমারও ভাইয়ের মতো বুদ্ধিমান হতে হবে। হ্যাঁ, তো আমি রান্না বসাইছি, মিশারি মিশরাতকে নিয়ে ঘুরতেছে। আর এদিক দিয়ে কি করতেছে কে?
এই যে এই না এক টাকা দেন, শ্যাম্পু দেন।
ও
আর দুই টাকা দে, এই যে এই দুই টাকা দে, এই দুই টাকা দে।
এইখানে দোকানদার হয়েছে আয়ান, মাইশে হয়েছে কাস্টমার। কাঁঠাল পাতা দিয়া টাকা বানানো হয়েছে। এটা হয়েছে দোকান আর এটা হয়েছে ঘর। ঘর থেকে দোকানে যায় শপিং করতে, শ্যাম্পু আনে, সাবান আনে, তেল তেল আনে, চাইল আনে না।
আরেক টাকা দে, দুই টাকা দে।
হিসাব কিতাব লয়ে যাবার ভুল হয় না দোকানদার সাহেব। আর এদিক দিয়ে বাবুর খিচুড়ি রান্নার জন্য পাঁচ ছয় রকমের সবজি, পোলার চাল আর ডাল ধুয়ে নিয়েছি। এখন এগুলো এই যে পাতিলার মধ্যে দিয়ে সিদ্ধ করব, তারপর ব্লেন্ডার করব। আর এই যে দিক দিয়ে আদা ছিলা হচ্ছে, রসুন না আদা, এর আগে অনেকগুলো রসুন বাছা হয়েছে, আজকে আদা ছিলা হচ্ছে। রসুনও ছিলা দরকার, রসুনও প্রায় শেষ পর্যায়ে। আদাগুলো আইন না ফ্রিজের মধ্যে রাইখা দিছিলাম, তো ফ্রিজে রাখার ফলে এই যে একটু পানি পানি হয়ে গেছে আর কি, পানি ছাড়ছে। খোলা জায়গায় রাখলে যেমন শুকনা থাকতো, যেহেতু অনেকদিন আগে আনছি, যদি নষ্ট হয়ে যেন ভয়ে কি করছি ফ্রিজে রেখে দিছিলাম। এখন এই যে মায়ে আসতে পারে দিলাম কাইটটা বেচ্ছা দিতে। স্বামী মায়ে আসবে আবার মিশরাতুল যাও মিশারির জন্য উপহার নিয়া, জন্য মায়েরে বলতেছে যাইতো গেলে ও আসবে। এই এটা কি হাতের মধ্যে
তেজপাতার ডালা,
তেজপাতার ডোগা আনছো?
ডোগা,
ডোগা না ডাল?
ডালা।
আমার একটা তেজপাতার গাছ আছে, গাছটাই এতটুকু হইব, আর একটা ডাল দেখেন কত বড়। মানে নানা শ্বশুরের বাড়ি থেকে মামা শ্বশুরের গাছ থেকে নিয়ে আসছে, আমার শাশুড়ির সাথে গেছি গিয়ে নিয়ে আসছে। দেখেন পাতাগুলা কত ফ্রেশ, অনেক উঁচু ডাল। হ্যাঁ,
হ্যাঁ,
কার লগে কথা কই বোন করে? ভাবি, আঙ্গো ভাবি,
না না, তুমি ভাবি হতো, তুমি তুমি তো ভাই বউ
কি ভাই বউ আর ভাবি তো এক জিনিস হই।
না না, ভাবি তো।
তোমরা
কি লাগে তাইলে, কি কি লাগে সেইটাই কইতারে না। তো এই যে পাতাগুলা ডাল থেকে ছিঁড়তে হবে, তারপর রোদে দিতে হবে। ধুয়ে রোদে দিলে ভালো আর কি, রান্নার সময় আর ধোয়া ধুইর ঝামেলা নাই। এদিক দিয়ে দেখেন আজকে কি রান্না করছি। হ্যাঁ, আজকেও গরুর মাংস রান্না করছি। ঈদ আসার আগে আগে গরুর মাংস তো খেয়ে শেষ করতে হবে। তো মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। বিশেষ একটা মশলা দিয়েছি। তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আজকে দুপুরে আবার মিশারির দাওয়াত, মিশারির দাদির দাওয়াত, দাওয়াত খেতে যাইব। তো মাংস কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে দিব, তারপর কমিয়ে দিব। আর মাংস কিন্তু এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আজকে দেখেন পাতিলার মধ্যে মাংস রান্না করছি অনেক দিন পরে। আমি তো সাধারণত এই যে কড়াইয়ের মধ্যে রান্না করি, আজকে পাতিলার মধ্যেই রান্না করছি। তো একদিক দিয়ে রান্না বান্না চলছে, আরেক দিক দিয়ে মুরগির মাংস কেটে ঠ্যাং বেছে তারপরে ধুয়ে ফেলেছি। এখন প্যাকেট করব। এখানে চার কেজি মুরগির মাংস রয়েছে। ভাবছি যে তিনটা প্যাকেট করব নাকি দুইটা প্যাকেট করব। যেদিন বিরিয়ানি রান্না করি সেদিন তো মাংস বেশি লাগে। তো এগুলা প্যাকেট করে ফ্রিজে রাখবো। এখন এগুলা রান্না করব না, কালকে রান্না করব। তো এই যে দেখেন পাতাগুলা বেছে নিচ্ছি। এত সুন্দর ঘ্রাণ বেরোইছে, মানে পাতা যে ছিঁড়তাছি ছিঁড়ার সাথে সাথে ঘ্রাণ। এই পাতা শুকাইয়া পড়লে যদি পোড়া দেয় কি সুন্দর ঘ্রাণ যে বের হয়, মানে মনে হয় যে সেমাই রান্না চলতেছে, এত সুন্দর ঘ্রাণ। ঘ্রাণের কারণেই তো আমরা মশলা ব্যবহার করি তরকারির মধ্যে। আবার সবজির তরকারির মধ্যে কিন্তু এই মশলা ব্যবহার করা যায় না। বড় গাছের বড় বড় পাতা বুঝছেন নি, আর ছোট গাছের ছোট ছোট পাতা। গাছ বড়, এর জন্য পাতাও দেখেন কত বড় বড়। কি তোমার মাই ফোন ধরে না?
মা তো অনলাইনেই নেই।
ট্রেনিং কবে তে?
কালকে থেকে
কয়দিনের ট্রেনিং?
তিন দিনের
আচ্ছা, তুমি যে ফিঙ্গারপ্রিন্ট দিছো, কি কি নিচ্ছে ফিঙ্গারপ্রিন্টে? কি কি করতে হয়েছে? শুধু হাতের ছাপে দিছো নাকি অন্য কিছু?
ছবি তুলছে, হাতের ছাপ নিচটা যে আছে এই করে নিচে ওইটা নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, চোখের ছাপ নেয় নাই, শুধু হাতের ছাপই নিছে।
হ্যাঁ,
এখন তো ডিজিটাল পদ্ধতিতে চোখেরটাও নেয়, চোখের আইরেশও নেয়।
ওটা ক্যামেরার মধ্যে
চাইছো? যখন এয়ারপোর্ট ইমিগ্রেশন করব তখন এই যে এটা নিব, এটার সাথে ওইটা মিলাইব।
ওইটাই তো চিন্তা করতেছি, এয়ারপোর্ট দেখে কি করবো।
কেমনি কি করবা না কর তাহলে বাইন্দা থিব।
দুনিয়ার মানুষে যাইতেছে গা বিদেশ, একবার চিন্তা করেন না এয়ারপোর্টের চিন্তা করতেছে, এয়ারপোর্ট কি করবো, চিন্তা কি লেখাপড়া মানুষ এই সাইনবোর্ড দেখতে দেখতে যাইবা গা।
হ্যাঁ, খালি ইউটিউবে সার্চ মারবো। হ্যাঁ, খালি ইউটিউবে সার্চ মারবো।
হুম, আরে মানুষের পিছে পিছে যাইবা, যারা যাইতেছে বিদেশ ওদের পিছন পিছন যাইবা, সব হয়ে যাইবা।
হ্যাঁ, পরে হ্যাঁ যে দেশে যেতে চাই ওই দেশে যাবো।
এই এগুলো এই দেশে যাইবা গা, এই বিমান ওইটা যাইবা। তো দর্শক বন্ধুরা দেখুন আমার রান্না বান্নার অবস্থা। এই যে গরু মাংস রান্না হয়ে গেছে, এই যে দেখুন সুন্দর করে সিদ্ধ হয়েছে, মানে কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু ঝোলের পানি দিয়া মানে একটু ঝোল ঝোল করলাম। আর এই পাশ দিয়ে মাছ ভেজে নিচ্ছি, কাতলা মাছ। তো এই যে দেখেন দুইটা ডাল থেকে, দুইটা বড় বড় ডাল থেকে পুরো একটা বল পাতা হয়েছে। আমরা কিন্তু তেজপাতা কিনে খাই না, আমার বিয়ের পর আমি কখনো দেখি নাই তেজপাতা কিনে খাইতে। আগে আমাদের গাছ ছিল, ওইটা মারা গেছে, তারপরে এই যে আমার নানা শ্বশুরের বাড়ি থেকে তেজপাতা নিয়ে আসে। শুধু আমরা না, আমাদের যত আত্মীয় স্বজন আছে, মানে ননদ ননদ যারা যারা আছে সবাই কিন্তু তেজপাতা এই যে আমার নানা শ্বশুরের বাড়ি থেকে নিয়ে খায়, কেউ তেজপাতা কিনে খায় না। মানে এত বড় গাছ, অনেকগুলা গাছ তাদের। দেখি দাদির গুলা যায় না নানির গুলা যায়? ওরে আল্লাহ রে,
কি আছে গো?
কি গো এটা দাদির গুলা দেখি গেল।
তাও আমার চিনে না, আমি অনেক দিনে বলে আইছি। আবার যাও দেখি।
দেখি আবার, আবার দেখি, আবার কারকুলা যায়, দেখি আবার কারকুলা যায়।
আইয়ো মিশ্রা, এই যে আইয়ো আইয়ো,
যাও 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 দেখি কারকুলা যাও। দাদু কিন্তু চুপচাপ কোনো কথা বলে না, এরপরও দাদুর কাছে গেছে।
তুমি আমার কোলাইছো না?
আল্লাহ গো, যার যার রক্ত
আমার কোলা কিন্তু ওই যে আমি অনেকদিন আইছি, আমার কম কম চিনে।
তার তার কথা বলে।
আইয়ো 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 আইয়ো
এ দাদু
আইয়ো, এই যা মিশ্রা, দাদা, এই দাদা, আইয়ো আইয়ো, একটু
কেমন করে, কেমন করে ভঙ্গি করতেছে, ভঙ্গি করতেছে। একটু নানুর কাছে যাও, এই যে গেছে গো, গেছে। নানির কলজাটা ঠান্ডা হয়েছে।
এইবার আইছি গো, আল্লাহ গো, আইছি গো। এইবার দুইবার বোকাবাজি দিছে, দিয়ে এবার আইছি, থুয়ে গো ময়লা।
শোনো, নানু আর দাদুকে সমানভাবে ভালোবাসতে হয়, হ্যাঁ, কম বেশি করা যাবে না। একশো তেল একশো কে নুন বেচা যাবে না। আজকেও বাড়ি ঘর ভরা কাপড় চোপড় সব ধুয়ে শুকাতে দিয়েছি। আমি বেশিরভাগ সময় কিন্তু বারান্দায় কাপড় শুকাইতে দেই, যেদিন সকালে কাপড় ধুই ওই দিন বাইরে শুকাইতে দেই, মানে যদি রোদ থাকে। কোথায় গেছিলে এত তাড়াতাড়ি এসে পড়ছো?
বন্ধুরে এলা না, বন্ধু আইছে খবর লইতে বন্ধু তোমার দাদু দাদা এই দাদা নাই তো আরেকটা বলছে এই বলি এটা বলে ইন্ডিয়া গেছে গা।
কেডা এটা ইন্ডিয়া গেছে সতেরো তারিখে বলে ডাক্তার জানেন তারিখ গিয়ে বলে দিয়েছে কাল তো
এই কদিন বই থাকবো।
এই কদিন আলো বলে থাকবো।
উদি রে রে রে, আমার আম্মা জানের হাতে কি রে এটা? আপেল। উদি রে রে, কি ডান্স! আ ওরে রে রে, আপেল নিয়ে কি ডান্স করে রে। মাম্মা মাম্মা আমাকে দিবা? দিবা না? না দাও মামাকে দাও, দাও আমা দাও দাও। দেখছেন নি? দিত না, যাইতেছে আরেক দিকে। দিবা না? আমি কিন্তু আর তোমাকে কিছুই দিব না। দাও দাও মামাকে দাও। মাশাআল্লাহ, দেখছেন আমার কি ডস দিছে মেয়েটায়, কি ডস দিছে, হাতের মধ্যে দিয়ে আবার নিয়ে গেছে গা, খেলতেছে। দিবা না? দাও দাও দাও, হাতে দাও দাও। একটু দিব না, এটা ভাবছো খেল না, এটা যে খাওয়ার জিনিস জানি না। ওই খাওয়ার জিনিস গো, খাওয়ার জিনিস গো, দেখাই দিছে আপনাদের, দেখছেন? মুখের ভিতর দিয়ে দেখাই দিছে এটা খাওয়ার জিনিস, ও জানে। ও নে নে নে, মাশাআল্লাহ। মিশারি, তোমার দাদু হাতে লাঠি নিছে কেন? তোমাকে লাঠি দিব নাকি? হুম, সুপারি পারবো?
সুবাই কথা শুনো, যেটা বানা এটা পারবি। এই যে এটার মধ্যে কাশি লাগাই আছে, তোর জুতো কাশি বান্ধাই আছে,
আচ্ছা মিশারি, সুপারি তো পাইবা।
যেটা বানায় বেতাটা পারিস, কাঁচাটা পারিস না।
তো আমরা চলে এসেছি সুপারি গাছের কাছে, সুপারি পাড়া হবে। এই দেখেন সুপারির অবস্থা।
এবারে গাছ উঠুন যায় না।
না
হৃদয় চাইতেছে গাছ উঠা সুপারি পারতো।
আমি জানি না গাছ উঠুন যায় কিনা, আমি জানি না।
দেখেন এক পাতা পাকছে, আরেক পাতা কাঁচা, আর সরা বেরোইতেছে।
দুই পাঞ্জা বলে এরা বই বলছে যেন বর্ত বসছে
তুমি এত বড় গাছে উঠতে পারবা ভাইয়া?
পারবি ওটা তা পারো না তো বাবা,
দূর দূর উঠতে লাগবে।
তো চুরবি কেমবে, কাইলাবি কেমবে,
কাটবা কেমনে?
কাটবি কেমবে?
কি দাউলে ওর তারবা কাছে লইয়া?
আমি কি পাটনার বাজার ছিড়ালাম?
হ্যাঁ পাটনা গাছিবি, কাঁচাতাম না।
উবারি গেছে শক্ত আছে।
হৃদয়ে কলা গাছ উড়াই দেওয়ার দরকার, দেখতাম কলা গাছ ভাই উঠতে পারিনি। আইসো না আইসো না, আবার পইরা যাইবা।
এমন আবার ফালাচ্ছে, তখন এমন অন দেখছে না,
বাউন্ডারির ওই পাশে যাতে না পারে।
কষ্ট করে কোন আনলাম কিনলে কেন?
আমরা কোটাটা বাগুন ফেরা খামু আর সুপারি ফেরা খামু, উঠটা গাছ উঠটা। ঠাস সেরায় গেছে মিশারি ঠিক আছে গাইডাই ঠাস। মনে হইতেছে বড়ই ফারতাছে, এই যে বড়ই গুলা ফারতাছে গাছের আগাতে। আয়ান এগুলা বড়ই না, এই যে হৃদয় জব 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 করে নেমে যেতেছে। শেষ। কোড়াদা কত ভালো হইলে হ্যার বুদ্ধি ঠিক আছে, এক লাফে ফাইরা লাইছে। মনে হইতাছে কি এটা, এটা মনে হইতাছে খেজুরের ছড়াটা না, পুরা খেজুর। দেখেন হৃদয়ে সুপারি গাছ উইঠা খেজুর পারছে। আরো অনেকগুলো এই যে দেখেন এদিক সেদিক পড়ছে, এগুলা টোফাইতে হইব, টোফায় টোফায় নিতে হইব। এগুলা রোদে শুকাইলে তারপরে সুপারিগুলো মজা হবে। আর এই গাছের সুপারি কিন্তু অনেক মজা। কোনো কোনো সুপারি দেখবেন কষ্টি কষ্টি লাগে, কোনো কোনো সুপারি খাইলে মাথা ঘুরায়, কিন্তু এই সুপারিগুলো অনেক মজা খাইতে, আমার শাশুড়ি বলছে।
একটা কিছু লয়ে
মিষ্টি।
মিষ্টি সুপারিগুলো মিষ্টি।
হ্যাঁ তো আবার কিছু লয়ে
আয়ান বলে রাখো, বলে।
আয়ান এমন একটা হোড়া দিয়া দিছে কলের
তো এই যে দেখেন সুপারি এক বল হয়েছে একটা ছড়ায়। হুম, কোথায় গেছিলে তুমি? এই যে সুপারিগুলো সব কেটে ফেলতাছে।
খাইয়ে নাম না নাতিন লেগে নাতিনের লেগে দোয়া করে।
আবার পারলে দিবি। আমরা তো সুপারি বলে আমরা একটা স্বাদ লাগে।
হুম, আমরা কাঁচাই খাই।
হুম, কি হুতাতা স্বেচ্ছা খান না সরু তাতা কাটেন?
না তোতা না,
এই হলো সুপারি কাঁচা খাইলে পাক ধরে না, শুকিয়ে খাই না,
আরে শুকায় খায় না, কাঁচা খায়।
আচ্ছা, মানে খাল চুইলা খাই ওঠেন।
এটা কাঁচাই খাই। হ্যাঁ, খা ইয়ে করে হলো গা খাওয়া দিলে
হুম
সেদিকে কয়টা গাছে তো আসছিল, ইয়ে করছিল,
পানের জন্য গেলে পান চাইলে জিগায় না,
আর হলো পাকা নেবলেন না।
না
কাঁচা সুপারি না শুকনা সুপারি, এই রে।
হুম
নিজের হয়েছে কাঁচাটা, কাঁচাটা পাইনি তো।
বাবা, তুমি তো দেখলা না কিভাবে সুপারি পড়ছে। হৃদয় কাকু একদম গাছের আগায় উঠছে, এটা ঠাস করে সুপারি ফেলে ফেলছে, একদম খেজুরের মতো দেখা গেছে। আমার ফলায় সুন্দর সুন্দর জিনিসগুলো মিস করে। তোমার এখনই সাইকেল নিয়ে যাইতে হইব।